আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের বহু কাঙ্ক্ষিত যে একটা নিউজের অপেক্ষায় আপনারা অনেক দিন ধরে ছিলেন যে ওমানের ভিসা কবে খুলবে। তো বাংলাদেশি ভাইয়েরা এবং যারা ওমানে আসতে চাচ্ছিলেন অনেক দিন যাবৎ অনেক দিন যাবৎ প্রায় আট নয় মাসের উপরে ওমানের ভিসাটা অফ ছিল। তো উনত্রিশে মে ওমানের সাথে যে মিটিং হয়েছিল প্রবাসী কল্যাণ মন্ত্রী এবং ওমানের যে শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী তার সাথে, তো উনত্রিশ মে গতকালকের যে মিটিংটা হয়েছিল সেখানে প্রায় যে ভিসা খোলার যে প্রক্রিয়া প্রায় আশি পার্সেন্টের মতো হয়েছে। তো আজকের যে মূল যেই ঘোষণা সেটা আজকে আসবে আজকের মিটিংয়ের পরে। তো আজকে এখন মিটিং চলতেছে, হয়তোবা অবশেষে ওমানের যে কাঙ্ক্ষিত ভিসাটা খুলে যাচ্ছে। তো সকল ক্যাটাগরিতে ভিসায় খুলবে না, তো বেশ কিছু যেটা বারোটা ক্যাটাগরিতে তারা লোক আনবে হয়তোবা, শ্রমিক যারাই আসতে চাচ্ছেন তো বারো ক্যাটাগরির মধ্যে আপনারা হয়তোবা আসতে পারবেন। এবং আট লক্ষ প্রবাসী ওমান প্রবাসী যারা এই ভিসা খোলার জন্য আশায় ছিলেন বহুদিনের যে কাঙ্ক্ষিত যে ভিসাটা অবশেষে আপনারা খুলে যাচ্ছে। আপনারা সকলে আবার যারা অনেকের আত্মীয় স্বজন বা অনেকে ওমানে আসার জন্য রেডি হয়ে বসে আছেন, তো সকলেই আপনারা খুব শীঘ্রই আবার ওমানে আসতে পারবেন। তো সকলের মনের ইচ্ছা আল্লাহ পূরণ করুক। তো আর ভিসার যে আপডেট আমি আপনাদের দিয়ে দিব, আর আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন। তো নেক্সট কোনো আপডেট আসার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।